সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তাহলে এভাবে বসে থাকলে কি নিষেধাজ্ঞা চলে যাবে? যেমন কর্ম করেছো তেমন ফল তো ভোগ করতেই হবে, তাই না? বাসায় যাও।
সেটাই তো সমস্যা, যে কর্ম আমি করি নাই সেটা আমি মাইনা নিব কেন?
বিদেশে পড়ে আসা লোকদের এই একটা সমস্যা, তারা দেশের সবাইকে আনস্মার্ট আর অকাজের মনে করে। তারা একটু কাজ করে এমন ভাব নেয় যেন অফিসের সবাই ঘোড়ার ঘাস কাটতে এসেছে।
মিস্টার আয়ান, আপনি কিন্তু আমাকে।
আমি তো আপনাকে কিছু বলিনি।
না, হুম, এখানে তো অন্য কোনো জায়গাও দেখছি না আমি। কোন দিক দিয়ে ঢুকবে? হ্যাঁ, রুনা তাহলে কাকে দেখলো? কে
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
কে আড়াল থেকে আমাদের সঙ্গে এভাবে খেলছে বুঝতেই তো পারছি না।
আপুমনি আসবো।
ও আসেন।
এই যে আপুমনি,
আপুমনি, এটা আবার কি ধরনের ডাক?
ওই যে মার্কেটে দেখছি দোকানদাররা কাস্টমারে আপুমনি করে ডাকে।
আপনি দোকানদার, আমি আপনার কাস্টমার, মুখটা বন্ধ করেন।
এই ভালো করে দেখে এনেছেন তো? কাজ হবে তো?
অবশ্যই কাজ হবে, এক নম্বর জিনিস। কাজ না করলে আপনার গাল আমার জুতা।
কি?
না না, থুক থুক, আমার গাল আপনার জুতা।
এই, এটার কোনো গ্যারান্টি কার্ড দেয়নি?
হ, দিতে চাইছিল তো, আমি নেই নাই। দোকানদার কইছে কব্বরের গ্যারান্টি, আমি ব্যাটারে বিশ্বাস করছি।
মেজাজ কিন্তু আমার খুব খারাপ হচ্ছে। দাম কত নিয়েছে? ক্যাশ মেমো কোথায়?
ক্যাশ মেমো ওই যে ছোট পাতলা কাগজটা, সেটা তো আমি ফালাই দিছি। বিশ্বাস করে না পাও মনি, না মানে ম্যাডাম, যেই দাম বলছি সেই দামই নিছে। আপনি দরকার হলে মার্কেটে খোঁজ নেন।
ঠিক আছে, চললেই হলো। আচ্ছা, এটা লাগাবো কোথায়? রুনা বুঝে ফেলবে না তো?
ওই যে ওইখানে
ওইখানে না, ওইখানে লাগালে তো রুনা ঠিকই দেখে ফেলবে এটা।
একটা কাপড় দিয়া ডাইকা দেব।
সিসিটিভি ক্যামেরা যদি কাপড় দিয়ে ঢেকে দেয় তাহলে সিসিটিভি ক্যামেরা লাগানোর দরকারটা কি?
আয় হায়, দামি কথা বলছেন তো, এটা তো আমার মাথায় আসে নাই। ক্যামেরা কাপড় দিয়া ডেকে দিলে ছবি আসবো কেমনে?
আর একটা যদি উল্টাপাল্টা কথা বলেন না, এটা দিয়ে আপনার মাথাটা ভেঙে দেবো।
সর্বনাশ, মাথায় তো এমনি চুল নাই।
এক কাজ করেন, ওই ওই কোনাটাতে লাগান।
ওই কোনায় লাগালে ঠিক ঠিক হইব না।
মতামত চেয়েছি আপনার, যেটা করতে বলেছি সেটা করেন।
ঠিক বুড়ির প্রস্তাবে রাজি হননি, ভুল হয়েছে।
এই ক্যামেরাতে যেটা রেকর্ড হবে সেটা দেখবো কোথায়?
মোবাইলেই দেখতে পাইবেন, ক্যামেরার সাথে কাগজপত্র দেওয়া আছে, সেট করে নিবেন। মাঝে মাঝে আবার একটু দেখাইয়েন। না না, থাক, তেমন লাগবো না।
যান, ঠিক মতো লাগান।
হুম, একটা টুল লাগবো তো।
আরে বাবা, টুল তো।
আপা ভেতরে আছিস?
কি সর্বনাশ, সীতারা চলে এসেছে। আপনি লুকান তো, লুকান লুকান লুকান।
আরে লুকাবো কেন? আমি কি চোর নাকি? লুকাই তো চোরে না।
আরে আপনি চোর না সাধু সেটা পরে দেখা যাবে, এখন লুকান না, লুকান লুকান।
আসেন একসাথে লুকাই, ঘরে এসে কাউরে পাইবো না, কিচ্ছা খতম।
এত কথা কেন বলছেন, মুখটা বন্ধ করেন। লুকানো চলে আসবে এখনই, লুকান বলছি।
মুসিবত বললাম, এখন বাচ্চা পোলাপানের মতো লুকাইতে হইব।
আপা, আপারে, আরে তুই এখানে?
হ্যাঁ,
আমি সারা বাড়ি তন্ন তন্ন করে তোকে খুঁজছি। রুনার ঘরে একা একা কি করছিস?
আস্তে, ওনারা শুনতে পাবেন।
কারা শুনতে পাবে? ঘরে তো কেউ নেই।
আরে বাবা, যারা থাকলেও দেখা যায় না, ভূত। ওনারা এখানে আড্ডা দিচ্ছেন, মিটিং করছেন।
ভয় দেখাস না তো আপা। সত্যি কি রুমে ভূত থাকে নাকি?
ভয় দেখাতে যাব কেন? ঠিক আছে, তাহলে তুই কিছুক্ষণ একা থাক, আমি যাই।
না না, বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে। এই কারণেই কি রুনা?
যেটা ভাবছিস সেটাই, রুনাকে ভূতেই ধরেছে।
কিসের শব্দ?
হ্যাঁ, ওই যে বললাম না, ওনারা সারা ঘরে মিটিং করছেন।
হ্যাঁ,
হ্যাঁ
রে, ভূতের আবার কাশিয়ে দিচ্ছে। চল চল আপা, আর এক মুহূর্ত না এখানে, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আসেন আপনি, বেরিয়ে আসেন, আসেন। উফ, কি যন্ত্রণায় পড়লাম। এই কাশি দেওয়ার আর সময় পেলেন না আপনি? না,
কাশি কি আমের মুকুল নাকি যে সময় মাইনা নিয়ম মাইনা গাছে বাইর হইব? সস্তা বিড়ি খাওয়ানোর কারণে কাশি আসছে। হাতে টাকা থাকলে সিগারেট খাইতাম।
চুপ, একদম চুপ। দশ মিনিটের মধ্যে এই ক্যামেরা সেট আপ করবেন, তা না হলো না আপনার এই খুব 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 কাশি আমি চিরদিনের জন্য বন্ধ করে দেবো।
সব ইস, বুড়ি খালি আমারে ফেরত দেয়। ও আমি তো ইচ্ছা করে কাশছিলাম, বুড়ি যাতে ধরা খায় ধরা খায়।
হ্যালো মিজান সাহেব, গত মাসে আমাদের টাঙ্গাইলের ফ্যাক্টরির প্রোডাকশন কম এসেছে কেন? আশ্চর্য, ক্যাশ কম পাচ্ছেন সেটা আমাকে জানাবেন না? আপনারা আছেন কি করতে? দামের ব্যাপারে কথা বলেন, নইলে বাইরে থেকে সাপ্লাই দেন। না না, কোনোভাবে প্রোডাকশন কম করা যাবে না। হ্যাঁ, ও আচ্ছা, আমি আপনাকে জানাচ্ছি।
স্যার আসতে পারি?
ও হ্যাঁ, আসো।
কি ব্যাপার স্যার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ, চিন্তার বিষয়।
গত এক মাস ধরে আমাদের কয়েকটা ফ্যাক্টরি গ্যাসের খুব সংকট দেখা দিয়েছে। আর তুমি তো জানোই, গ্যাস না থাকলে প্রোডাকশন খুব কম হয়।
হুম, তা তো কম হবেই স্যার। আচ্ছা, সংকটের কারণটা কি জানতে পেরেছেন?
হ্যাঁ, একে তো সব গ্যাস কোম্পানির প্রেশার ভালো পাওয়া যায় না, আর যাদের ভালো পাওয়া যায়, মানে যাদের কাছ থেকে আমরা নিতাম, তারাও সুযোগ বুঝে দাম বাড়িয়ে নিতে চাচ্ছে। এখন আমাদের সামনে দুটোই চ্যালেঞ্জ আছে। একে তো ভালো কোম্পানি খুঁজে বের করতে হবে, আর তার সাথে দামের ব্যাপারটা সমন্বয় করতে হবে।
স্যার, আমার কাছে একটা বেটার অপশন আছে।
কি?
এই যে দেখেন,
ইউনাইটেড আইগ্যাস এলপিজি।
আইগ্যাস ইউনাইটেড এই সেক্টরে বাংলাদেশের অন্যতম শীর্ষ কোম্পানি। ওরা তুরস্ক থেকে এসে বাংলাদেশে ইউনাইটেড গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চার কোম্পানি করেছে। তাছাড়া আইগ্যাস ইউনাইটেডের সার্ভিস কোয়ালিটি, টেকনিক্যাল মেনটেনেন্স খুব ভালো। সবচেয়ে বড় কথা, ওরা ডেলিভারি টাইমটা খুব ভালো মেনটেন করে।
কিন্তু ওরা আমাদের চাহিদা মতো গ্যাস দিতে পারবে?
অবশ্যই স্যার, ওরা ইন্ডাস্ট্রির জন্য বাল্ক গ্যাস সরবরাহ করে আর গ্যাসের পরিমাণও নির্ভুলভাবে পরিমাপ করে। সাপ্লাইয়ের ক্ষেত্রে আইগ্যাস ইউনাইটেডের তুলনাই হয় না। এই যে দেখেন, এই তো, এই যে এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা ট্রাকে নিয়ে আইগ্যাস ইউনাইটেড বিভিন্ন বড় আকারের ইন্ডাস্ট্রিতে গ্যাস সরবরাহ করে। এরা শুধু টেক্সটাইলস ইন্ডাস্ট্রি না, সিমেন্ট, কৃষি, খাদ্য, গ্লাস, সিরামিক সহ সব বড় আকারের ইন্ডাস্ট্রির জন্যই আইগ্যাস ইউনাইটেড উপযোগী।
তারপরে ওদের দামের রেঞ্জটা কেমন?
আর দামেও যথেষ্ট সাশ্রয়ী। তাছাড়া ওদের ভালো সার্ভিস টিম আছে, প্রয়োজনীয় যন্ত্রাংশ আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো সেফটি। সেফটি হচ্ছে আইগ্যাস ইউনাইটেডের প্রথম প্রায়োরিটি।
বাহ, শুনে তো ভালো ভাইব পাচ্ছি। কিন্তু গ্যাস না হয় নিলাম, তারপর যদি কোনো সমস্যা হয়?
আফটার সেলস সার্ভিসের কথা বলছেন স্যার, আইগ্যাস ইউনাইটেডের stand by specialist service team আছে। আমরা যেভাবে প্ল্যান দেব ওরা সেভাবে সার্ভিস দেবে।
হুম, তুমি তাহলে এদের সাথে দ্রুত যোগাযোগ করো। মিজান সাহেবের সঙ্গে কথা বলিয়ে দাও, যত দ্রুত সম্ভব ফ্যাক্টরিতে যেন ওরা গ্যাস সরবরাহ করে।
Sure sir. ও স্যার, আরেকটা কথা শুনলাম তুতুলের বিয়েতে বুশরাও যাচ্ছে।
হ্যাঁ, বিয়ের দাওয়াত তো পরিবার নিয়ে গেলেই ভালো। অবশ্য আমার ভাতিজি, তাই ওকে নিয়ে যাব।
তাহলে আমার আর এই বিয়েতে যাওয়া হবে না। I mean বুশরা গেলে আমি
চুপ করো। বারবার বলার পরও তুমি বুশরাকে কেন স্বাভাবিকভাবে মেনে নিতে পারছো না? তোমার সমস্যাটা কোথায়?
সমস্যা বলতে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি বুশরার সাথে মানিয়ে চলতে চেষ্টা করব। আসি স্যার।
আয়ানকে এতটা অগ্রাধিকার দেওয়া কি আমার ঠিক হচ্ছে? আয়ান আর বুশরার এই সমস্যা আমি মেটাবো কি করে?
হ্যালো, আচ্ছা তুমি কি অফিসে আছো? হ্যাঁ আমি আসছি।
তোমার অনেক কষ্ট দিয়ে ফেলতেছি তাই না?
ওকে মনি, আমার শুধু রাগ হচ্ছে ওদের কত বড় সাহস যে ওরা আমার উপরে হামলা করে। আর কি ভেবেছে আমার উপরে হামলা করলে আমি ভয় পেয়ে যাব, পিছিয়ে যাব? No way. ওরা বোঝেনি নাইলা মাঠে যতটা সাহসী রিয়েল লাইফেও ঠিক তাই।
কিন্তু আমার খারাপ লাগতেছে কই জানো, মানে তোমার কাছে সাহায্য চাইতে এসে তোমার নিজেরই ঝামেলায় ফেলাই দিলাম।
আহ, বারবার একই কথা বলছো কেন?
আচ্ছা আচ্ছা সরি। আচ্ছা নাইলা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করে তুমি যদি কিছু না মনে করো।
হুম বলো না।
আচ্ছা, আমার যা শাস্তি দেওয়ার তো দিয়েই ফেলছে, তারপরেও কি এমনি দৌড়াদৌড়ি করে কোনো লাভ হইব? মানে বোর্ড কি আমার শাস্তি পুরোপুরি তুইলা নিব?
অবশ্যই তুলে নেবে, কিন্তু তার আগে আমাদের চেষ্টা করতে হবে যেন ওরা তোমার অভিযোগটা আমলে নেয় এবং রাহেলা ম্যাম যে তোমার স্বামীকে ভুল বুঝিয়ে তোমাকে ঔষধ খাইয়েছে এটা আমাদের প্রমাণ করতে হবে। কি পারবে না প্রমাণ করতে?
না তা পারবো, আয়ানে জিজ্ঞেস করলেই তো সব জানা যাবে।
না মনি, তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা তো সহজ না। রাহেলা ম্যাডাম নিশ্চয়ই কোনো প্রমাণ রাখা মানুষ না, তোমাকে খুব সাবধানে এগোতে হবে।
হুম, ঠিক আছে।
আমরা স্টেডিয়ামের কাছাকাছি চলে এসেছি।
জানো, আমার কত স্বপ্ন ছিল যে বাংলাদেশের লাল সবুজের জার্সি পরে আমি মাঠে নামবো, সবাই বলবে ওই যে মাশরাফি জুনিয়র নামছে, আমার আমার একটা পরিচয় থাকবো।
Don't worry মনি, আমি যখন তোমার পাশে আছি একটা না একটা ব্যবস্থা হবে। সব থেকে বড় কথা, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বোর্ড থেকে আমাকে ক্যাপ্টেন্সি নেওয়ার অফার করতে পারে, আর আমি যদি ক্যাপ্টেন হই তোমার নাম আমি অবশ্যই সুপারিশ করব। একজন ফার্স্ট বোলিং অলরাউন্ডার খুব দরকার আমাদের দলের জন্য।
Yes, got it. ইস, দারুণ একটা জিনিস আবিষ্কার করেছি। এটা যদি স্যারকে আমি দেখাই তাহলে স্যার বুঝতে পারবে যে আমি ঠিক কতটা মেধাবী এবং কতটা কাজের। অবশ্য আমি যে কতটা মেধাবী সেটা তো আগেই প্রমাণিত হয়েছে, তারপরেও বারবার বারবার নিজের মেধাকে প্রমাণ করতে তো মজাই লাগে।
রুনা, কি যেন দেখাবে?
স্যার আপনি?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাজ কতটুকু হলো সেটাই তো দেখতে আসলাম।
লোকটা দেখছি এখন রুমে ঢোকার আগে অনুমতিও নিচ্ছে না।
কি ভাবছেন?
না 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 স্যার, তেমন কিছু না। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে আমি আপনার রুমে যাব।
হ্যাঁ তা তো যাবেনই, যাবেন না কেন? কিন্তু আমার রুমে তো লোকজন যাতায়াত করতেছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তাই ভাবলাম আমি আপনার রুমে চলে আসি। আর তাছাড়া এখানে তো আপনি আর আমি ছাড়া আর কেউ নেই, খুবই নিরিবিলি, কাজের জন্য ভালো। কি হলো, বসতে বলবেন না?
শিওর স্যার, বসুন না প্লিজ, বসুন।
Thank you. আপনি দাঁড়িয়ে আছেন যে, বসুন না।
আমি তো স্যার অনেকক্ষণ ধরে মাটিতে, না মানে চেয়ারে বসেছিলাম তো তাই। স্যার এখানে প্রেজেন্টেশনটা আছে, আপনি স্যার প্রেজেন্টেশনটা দেখুন প্লিজ।
কাছে আসার বদলে আরো দূরে যাচ্ছেন কেন?
না মানে আমি প্রেজেন্টেশনটা ওপেন করেই রেখেছি স্যার, আপনি দেখুন। আমি অনেকগুলো কারণ বের করেছি স্যার, সেগুলো ঠিকঠাক মতো করে চালালে প্রোডাক্টের পনেরো পার্সেন্ট খরচ কমানো সম্ভব স্যার।
মাত্র ফিফটিন পার্সেন্ট? আমি তো আরো বেশি আশা করেছিলাম। <laughs> মিসেস রুনা, মাত্র পনেরো পার্সেন্টে হয়তো চ্যাম্পিয়ন গ্রুপের জালাল সাহেব সন্তুষ্ট হতেন, আমি কিন্তু এত অল্পতে সন্তুষ্ট না, আমার আরো চাই। চেষ্টা করুন, ভালো হবে, করতে থাকুন চেষ্টা। ওকে? <laughs>
কোথায় ভাবলাম উনি হয়তো আমার প্রশংসা করবেন, তা না, উনি আমার মনটাই খারাপ করে দিলেন। আরে এই লোকের তো দেখছি গায়ে হাত দেওয়ার স্বভাব আছে।
উফ, এখন আমি ঠিক বুঝতে পারছি জালাল চৌধুরী কতটা ভালো মানুষ ছিলেন। সে যদি আমার সাথে বেমানিটা না করতো তাহলে হয়তো। উফ, যায় দিন ভালো আর আসে দিন খারাপ। হুম।
তোর আজকে কেন হঠাৎ এত সিনেমা দেখতে শখ হলো? জেল থেকে ফেরার পর তো একদিনও দেখলাম না টিভির সামনে বসতে।
সে তো আমাকে টিভির সামনে দেখবে কি করে? আমি তো এখন এই যে মোবাইলে মোবাইলে সব সিনেমা দেখি। দেশ এখন ডিজিটাল হয়ে গেছে না।
মাশরাফি জুনিয়র, একেই তো বোর্ড পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে, তাই না? সরি নায়লা, আমি ওকে কোনো সাহায্য করতে পারবো না। ইনফ্যাক্ট আশেপাশে যদি কেউ দেখে ফেলে আমার চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে। আমি আসি।
সাইফ দাঁড়ান।